পরাণের ভাই বোন, তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওতে আমাকে সঙ্গ দেবা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমি ভিডিও শুরু করেছি আমার ফুটেজ দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো আজকে ভিডিও ফুটেজ দিয়ে শুরু করেছি, এর বাকি অংশ ভিডিও থাকবে অন্য দিন। যাই হোক, দেখো আমি আজকে রান্নাবাড়া করেছি, ওগুলো সব রান্নাবাড়ার হাঁড়ি পাতিল রান্নাবাড়া সেরেছি। তার সাথে আমি ফল কেটে খেয়েছি, শাক বেসে বেসেছি, শাক বেছে কুটে নিয়ে নিয়েছি, ঝিঙ্গে ঠিঙ্গে কুটে মিটে নিয়েছি। সকালবেলা আলু ভর্তা ভাত খেয়েছি, সেগুলোও তোমাদের মাঝে শেয়ার করব। আর দেখো আমার হাজবেন্ড আমাকে মরিচের বোট খুলে দিতেছিল, আমার হাজবেন্ডের হাতগুলোও দেখা যাচ্ছিল। আর তারপরে কিছু কাঁঠালের কোয়া পচে গেছে, ফেলে দিয়ে বিচিগুলো রেখে দেবো, মানে আঠিগুলো রেখে দেবো। আর এই যে দেখো এটা ছিল সকালের জুম্মা মোবারক, সকালের ভিডিও এটা। জুম্মা মোবারক সবাইকে। দেখো এটা সকালবেলা আমি আলু ভর্তা ডিম ভর্তা দিয়ে ভাত খেয়ে, কিন্তু আর মেয়ে যেহেতু খাবে না ডিম ভর্তা, এই জন্য তাকে আবার আলাদা ডিম ভেজে দিয়েছি। এই যে মেয়ের প্লেটটা দিলাম, যদি খায় খাবে, না খায় আবার রিটার্ন করবে। এভাবেই কিন্তু আমি আজকে তোমাদের মাঝে চলে এসেছি কিছু ভিডিও ফুটেজ নিয়ে, যার বাকি অংশ আমি আর একদিন তোমাদেরকে শেয়ার করবো। ওই যে আমরা পানি ভাত দিয়ে, আমি গরম ভাত খেয়েছি, আমার হাজব্যান্ড পানি ভাত দিয়ে ডিম ভর্তা আলু ভর্তা দিয়ে খেয়েছে। আর পাশাপাশি তোমাদের সাথে আড্ডা মারবো, কথা বলবো, এটাই হলো কথা। ভিডিও ভালোবেসে আসি আমি, ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলার জন্যই আসি। তোমরাও আমাকে অনেক সান্ত্বনাদায়ক কমেন্ট করো এবং ভালোবাসা দিয়ে কমেন্ট করো, এজন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তবে যারা নতুন চ্যানেল খুলতে চাও, খুলে ফেলো, ধৈর্য ধরে কাজ করতে থাকো, কোনো না কোনো একদিন তোমার সবটুকু আশা পূর্ণ হবে। আর এই যে দেখো এই ফলগুলার থেকে কিছু ফল আমি কাটবো। এই যে কেটে নিয়েছি আম, আর আপেল কাটবো না, কারণ আপেলে এই সকালে খাবো না। সকালে আমটা কেটে দিলাম আমার হাজব্যান্ডে, ও তো আম পাগল, ওকে আম দিলে আর কিছু লাগে না। আর তারপরে দেখো ও যেহেতু বাজার থেকে এই শাকগুলো নিয়ে এসেছে, শাকগুলো বাছবো, মরিচের বোটগুলো খুলে রাখবে ও, মরিচের বা বোটগুলা বাইসে ও রেখে দেবে, শাকগুলা আমি কাটবো। আর বাকি কাজগুলো অফ ক্যামেরায় হবে, পরে আমি রান্না বাড়াটা তোমাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। তার কারণ শুক্রবার দিন কিন্তু আমরা একদিনেই আমরা কিন্তু শাক খাই, বাকি যে আর পাঁচ দিন ছয় দিন, এই ছয় দিন কিন্তু মাছ আর মাংস, ডাল, আলু ভর্তা এসব থাকে, ডিম। শুধু শুক্রবার দিনেই আমরা শাক খাইতে পারি, কারণ সেই দিন আমরা দুইজন বাসায় থাকি। শাক আইনা রান্নাবাড়া করতে অনেক সময় লাগে, তাই তো আমরা একদিন শাক খাই। মাঝে মাঝে অনেক সময় দুই একদিন আবার কলমি শাক খাই, তাড়াহুড়া করে রান্না করে। তবে বেশিরভাগই আমরা শুক্রবার খাই। আর যেহেতু মরিচগুলা অনেক সুন্দর ছিল, ও বেছে কুটে দিতেছিল মরিচগুলা, আর ভিডিওটা কিন্তু আজকে একেবারে ছোট। আর এই যে দেখো, তারপরে কিন্তু ঝিঙ্গা রান্না করব চিংড়ি দিয়া, শাকও কিন্তু চিংড়ি দিয়ে রানবো। সব কিছু অন্য ভিডিওতে থাকবে, তোমরা যদি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো রেগুলার আমার ভিডিও, তাহলে আমার সব কিছুই কিন্তু খুঁটিনাটি তোমরা দেখতে পাবা। আমি টুকটুক করে তোমাদের মাঝে যে কতগুলো ভিডিও ছেড়ে দিয়েছি, আবার টুকটুক করে আমি কিন্তু অনেক এগিয়েও যাচ্ছি। দেখো আমার কিন্তু আর ছয় চারশো হইলে তিন হাজার সাবস্ক্রাইবার হইয়া যাবে। আর তিন হাজার সাবস্ক্রাইবারকে আমি কখনো আশা করছি করি নাই। তাই নতুনদেরকে বলবো ধৈর্য সহকারে চ্যানেল খোলো, ধৈর্য সহকারে ভিডিও চালিয়ে যাও, দেখবা তোমাদেরও একটা না একটা মনের আশা পূর্ণ হয়ে যাবে। যেমন আমার একটা মনের আশা পূর্ণ হয়ে গেছে, সাবস্ক্রাইবার কমপ্লিট। এখন আমার মনিটাইজেশন হোক আর না হোক, ওতে কিছু আইসা যায় না আমার। আমি ভিডিও বানিয়ে যাব ধৈর্য সহকারে, দেখা যাক কি হয়, ইউটিউব আমাকে কি করে। তোমরা সবাই ভালো থাকো, আমার সঙ্গে থাকো, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।